রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। আপনারা কি অসুস্থ? আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ বরিয়া ডাক, এই রে প্রাণ বরিয়া ডাকলে রে বান্দা, প্রাণ বরিয়া ডাকলে রে বান্দা, গহনা করব মহা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া জৌড়ি সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ওয়াশিক হইয়া পড়ো দুরূদ, মশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা মুহাম্মদে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি। কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। আপনারা কি অসুস্থ? আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বরিয়া ডাক, এই রে প্রাণ বরিয়া ডাকলে রে বান্দা, প্রাণে বরিয়া ডাকলে রে বান্দা, গহনা করব মাহাব। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনায়, পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাইতাম সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বরিহিয়া করছি রে গোনা, জীবন বরিহিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনে, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নামজার শোনে, রহমান দিয়ে বানাই নৌকা, রহমান দিয়ে বানাই নৌকা, সই না হয় বাক। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি কৌশল আজম নামজার শোনে, বেলায়তের আলোই ভরলো, বেলায়তের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, তোমার প্রেমে পইরারে মুর্শিদ, তোমার প্রেমে পইরারে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে মাইজখোলা দক্ষিণ পাড়া মোহাম্মদ আব্দুল্লাহ তাল্লুকদার বাড়ির কবরবাসীর মাগফিরাত কামনায় আজকে তেরোতম বাৎসরিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে ফার্স্ট টাইম একটা প্রশ্ন করব। এই আমি আপনাদেরকে শুরুতেই ফার্স্ট টাইম একটা প্রশ্ন করি, আপনারা আসলে কি অসুস্থ? আপনারা হয়তো আপনাদের আশপাশ থেকে আসছেন, আর আমি আসতে আমার মাজায় ধরে গেছে বসে থাকতে থাকতে। কথা কি বুঝতে পারছেন? এখনকার মানুষ বিবেকহীন, ম্যাক্সিমাম লোক বিবেকহীন, সেন্সলেস, সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন, ভেরি ডিফিকাল্ট, এটা চাইলেও সম্ভব না। আমার কথাগুলো মন দিয়ে শোনেন। আমি আপনাদের কাছে এসেছি মুসাফির হয়ে। আপনাদের জীবনে কি দোয়ার প্রয়োজন নাই? আছে? রহমতের প্রয়োজন আছে? আছে? কবরের জীবনে আপনার ফিউচারকে ব্রাইটনেস করার স্বপ্ন আছে? তো থাকলে মেহমানকে সর্বোচ্চ সম্মান করতে হবে, সর্বোচ্চ। আল্লাহ যখন খুশি হয় তখন পৃথিবীতে বৃষ্টি দেয়। আল্লাহ যখন আরো বেশি খুশি হয় তখন পিতামাতার কোল জোড়ে দেয় কন্যা সন্তান। আল্লাহ যখন আরো বেশি খুশি হয় তখন কারো বাড়িতে পাঠিয়ে দেয় মেহমান। আমি আপনাদেরকে শুরু থেকেই অন্যান্য কোলাহল পরিবেশগুলোতে যখন আলোচনা করতে যাই তখন হয়তোবা আমাদের মনে ভিন্ন চিন্তা আসে যে এই পরিবেশটা কোলাহল পরিবেশ, এখানে মানুষ আল্লাহ আল্লাহ রাসূলকে চিনতে পারে না, আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে ভাবতে পারে না, হয়তোবা এই কারণে তারা আউটসাইডে চলে গেছে, রং অপশনটাকে তারা অ্যাকসেপ্টেবল বলে বিবেচিত করেছে। কিন্তু আপনাদের এই জায়গাটা তো ওই রকম না।
আপনাদের এই জায়গাটা কি ওইরকম? ওইরকম না। আপনাদের এখানকার মানুষ হওয়ার কথা ছিল অত্যন্ত সাদাসিধে সরল মনা মানুষ। সে যত বড়ই এডুকেটেড পারসন হোক না কেন, তার সোসাইটি তাকে কিন্তু ওই রকম করেই গড়ে তোলে, তাই না? তো আপনারা এখানে এসেছেন, আমি আপনাদের কাছে এসেছি। গত বছর আপনাদের এই মাইজখোলা থেকে এসে ফিরে গেছি। লোকমান ভাই একটা মাহফিলে দাওয়াত দিয়েছিল, ওরে সরি, বলাকোট থেকে এসে ফিরে গেছি। আমি আজকে আইসা দেখাইছি যে আমরা এখানে গাড়িটা রেখেছিলাম, চলে গেছি। এরপর থেকে যে লোকমান ভাই কত চেষ্টা করছে, এই যে মাইনুদ্দিন ভাই আমাকে ইনভাইট করতে চাইছে, বিদেশ থেকে ফোন দিছে, কিন্তু যখন লোকমান ভাই বলছে যে ভাই আপনি আসেন, তখন আমি জিজ্ঞাসা ওই যে মাইনুদ্দিন ভাই এখানে আছে, ওনার সাথে কথাবার্তা বলে সমন্বয় করে আমি এখানে আজকে আসছি। অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমি তো আসার পরে আমার এত দূর থেকে আসা আমি কষ্ট মনে করিনি, কিন্তু আপনারা এই আশপাশ থেকে আসছেন, আপনাদেরকে বলা হয় যে ভেরি উইক। আমার কাছে মনে হয় আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভেরি উইক। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে টিচিং দিতে এসেছি, আমি আপনাদের টিচার। আপনারা সবাইকে নিজেদেরকে স্টুডেন্ট মনে করতে হবে। আপনারা যদি নিজেদেরকে ছাত্র মনে করতে পারেন তাহলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারেন। আর আপনারা যদি বলেন no, I am very successful person, I am a hero, তাহলে আমি বলবো you are very zero. কারণ আপনি যখন নিজেকে বড় মনে করেছেন, আপনি প্রাউড ফিল করেছেন, তার মানে অহংকার করেছেন। কি করেছেন? অহংকার করেছেন। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ অহংকারীকে কি করেন না? পছন্দ।
ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন।
আল্লাহু আকবার। আমি কিন্তু কারো বাড়িতে কোনো কিছু খাই না, আমি এক ব্যতিক্রম জগতের মানুষ। আমি কোনো মানুষের ঘরে খাই না, এবং বাহিরে যে আপনার রেস্টুরেন্ট থেকে ধরো যত হাই কোয়ালিটির, যত লো কোয়ালিটির, এইসব কোনো খাবার আমার মুখে দেই নাই। আমি বলতে পারবো না এগুলোর স্বাদ কেমন, আমি মাছ গোস্ত কেমন মজা আমাকে কেউ প্রশ্ন করলে আমি বলতে পারবো না, আমার জীবন আমি খাইনি। আমি একজন ভিন্ন জগতের মানুষ, আপনাদের কাছে আসছি। আমি আপনাদেরকে দিনের দাওয়াত দিতে আসছি, এখানে আমি টাইম পাস করতে আসি নাই। পৃথিবীর সবকিছুকে এড়িয়ে চলতে পারলেও কিন্তু আপনি আপনার কবরকে, আপনি আপনার ফিউচারকে আপনি এড়িয়ে যেতে পারবেন না। কারণ all all men will die, সকল মানুষকে মরতে হবে, সকল মানুষকে মরতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, এই আমার আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে, না হয় আমি সোজা নেমে যাব।
আমি এই পুরো মজলিসে, আপনারা রাগ করেন না, এই পুরো মজলিসে দুরুদ এবং জিকিরের বেলায় আমি দুইটা লোক পাইছি এখানে। মনে হয় যেন আমি যখন দুরুদ শুরু করেছি, জিকির শুরু করেছি, আমার কাছে মনে হয়েছে ওরা মনে হয় যে নিজেদেরকে হারিয়ে ফেলেছে, কোন অজানা গন্তব্যে নিজের মনের অজান্তেই চলে যাচ্ছে। একটা লোক হলো এই যে লাইট দেখছেন না, লাইটটা, এই যে মোবাইলের লাইটের পিছনের লোকটা, এই যে আমার ভাইটা। আরেকটা ছেলে ছিল এখানে কালো করে। আমি যখন মানে দুরুদ পড়তেছি, জিকির করতেছি, মনে হয় যে তাদের গায়ে জান্নাতের হাওয়া লাগছে, তারা দোল খাচ্ছে। আপনি খেয়াল করেছিলেন এই যে ছেলেটা এখানে বসেছিল, মনে হয় যেন তারা দোল খাচ্ছে, মনে হয় যেন তাদের গায়ে জান্নাতের বাতাস লাগছে। ওই যে ওই কর্নারে ওই যে লাইটের পিছনের লোকটা, ফয়েজ দিও না, এই বরকতের লোক, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু আপনারা এতগুলো মানুষ, আপনাদের ফিলিংস ছিল পুরো প্রতিকূলে, আপনারা কেউ হাসছেন? আচ্ছা আপনারা আমাকে বলেন, এখানে বসার পরেও যদি আপনার হাসতে ইচ্ছে করে, তাহলে আল্লাহর দরবারে গিয়ে কাঁদবেন কোথায়? আপনি মসজিদে আসার পরেও যদি আপনার মেন্টালিটি, আপনার ব্রেইনকে, আপনার চিন্তাকে, আপনার মাইন্ডকে আপনি সেটআপ দিয়ে আসতে না পারেন, তবে আপনি সেটআপ দিবেন কোথায়? অদ্ভুত লাগলো আমার কাছে। আমি অনেক বুক ভরা আশা নিয়ে আসছি যে অনেক মানুষ এখানে, অনেক মানুষের জন্য আমি কখনোই প্রত্যাশা করি না, এই জন্য অনেক মানুষের জন্য কখনোই প্রত্যাশা করি না, কারণ জান্নাতে কিন্তু অনেক মানুষ যাবে না। জান্নাতে যাবে খুবই অল্প সংখ্যক মানুষ, যারা ঈমান আমলে পরিপূর্ণ হবে। আর এই মানুষের সংখ্যা দিন যত গড় যাবে ততই কমবে। মসজিদে মুসল্লি কম হইলে আমার মন খারাপ হয় না, আমার রাসূল বলে গেছে কিয়ামতের আগে এমনটি হবে। আর যারা মসজিদে মুসল্লি, যেই মুসল্লিগুলো প্রতিকূলতা অপেক্ষা করে আসবে, ওরাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। আজকে আপনাদের এখানে কোনো কাজ আছে? বিশ্বাস করেন, আমি মনে হয় আমি মনে হয় এই গত পাঁচ বছরেও মনে হয় আজকের মতো এরমন হাওয়া মনে হয় আমার গায়ে লাগে নাই। আমার কাছে মনে হয় যেন আমি জান্নাতে আসছি। আমি যখন মাইনুদ্দিন ভাইয়ের ঘর থেকে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামছি, আমার কাছে মনে হয়েছে কোন জান্নাতের হাওয়া যেন আমার গায়ে লেগেছে, পুরো বডিটা আমার শীতল হয়ে গেছে, পুরো ক্লান্তি দূর হয়ে গেছে। কিন্তু আপনাদের মধ্যে তো ক্লান্তি আসে কেন? উইকনেস আসে কোত্থেকে? কারণ কি জানেন? কারণ আপনি আপনার আসল মানুষটাকে চিনতে পারেননি। আপনার যে আসল মানুষ, আসল মানুষটাকে চিনতে পারেননি। আমি আগে আসল মানুষটা কি এটাকে আগে আপনাকে পরিচয় করিয়ে দিব, তারপরে আমি আমার মূল আলোচনায় ঢুকবো। আপনারা আমার সাথে থাকতে রাজি আছেন তো? সবাই রাজি? আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কিছু কন্ডিশন মানতে হবে, কিছু শর্ত মানতে হবে। মানতে পারবেন? আমার এই এই তোমরা কিন্তু দুরূদ জিকিরের সময় যথেষ্ট বেয়াদবি করছো, আমি কিন্তু দাঁড় করে কানে ধরাবো।
আমাকে কিন্তু ওই আলু ব্যাপারে মার্কা মোল্লা মনে করিও না, আমি একজন টিচার। আমার হাতে গড়ে লক্ষ লক্ষ স্টুডেন্ট আমার হাতে আল্লাহ আমাকে দিয়ে গড়ার তৌফিক দিয়েছে। আমার সামনে এক কোটি মানুষ থাকলেও আমি সবগুলো মানুষকে আমার কন্ট্রোলিং এ আগে আনবো, তারপরে আমি আলোচনা করব। তার কারণ আল্লাহ রাসূল বলেছে প্রতিকূল অবস্থায় তোমরা আলোচনা করো না, কারণ এগুলো দুনিয়ার কোনো সাধারণ কথা নয়, আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা। এই জন্য আমি তোমাদেরকে বলবো যুবক ভাইরা, আমার আলোচনা শুনতে হলে তোমাদেরকে কন্ডিশন মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন মানে দ্বিতীয় শর্ত, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, তৃতীয় শর্ত হলো তুমি যদি বলো I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, তুমি আমার সীমানা ছেড়ে তুমি তোমার বাসায় চলে যাও, কারণ তোমার মতো অমনোযোগী স্টুডেন্ট আমার কোনো প্রয়োজন নেই, আমি মনে করি আমার আল্লাহরও কোনো প্রয়োজন নেই। আজকে নামাজ পড়ার পরেও মানুষ হেদায়েত প্রাপ্ত হচ্ছে না কেন? কারণ তার মধ্যে তাকওয়া নেই। এত ওয়াজের পরেও মানুষের মধ্যে পরিবর্তন আসতেছে না, তার কারণ কি? তার মধ্যে সেই প্রেম এবং তাকওয়া দুটো নেই। তোমরা মনে বলে গেলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন ওই পারসনগুলোর জন্য গুড নিউজ দিয়েছেন, প্রেজেন্ট এন্ড ফিউচার, প্রত্যেকটা স্টেজ, প্রেজেন্ট এন্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ, দুনিয়া এবং আখিরাত, এই দুটো জগতে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের সংবাদ দিয়েছে, শুভ সংবাদ দিয়েছে। তুমি যদি দুইটা কন্ডিশনের আওতায় আসতে পারো, একটা হলো ফার্স্ট কন্ডিশন, তোমাকে আগে ইমানদার হতে হবে। কি করতে হবে? ইমানদার হতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো তোমার মধ্যে ভয় থাকতে হবে, ভীতি থাকতে হবে, তাকওয়া থাকতে হবে যে আমি জান্নাতের বাগানে এসেছি, আমি এখান থেকে কিছু কুড়িয়ে নিব, কিন্তু যদি নিতে না পারি, কোনো কারণে যদি আমি লাইনচ্যুত হয়ে যাই, তাহলে আমার কি অবস্থা হবে? এই ধরনের তাকওয়া, এই ধরনের মানসিকতা যদি তোমার মধ্যে থাকে, অটোই তোমার মধ্যে কি হবে? পরিবর্তন চলে আসবে। আল্লাহর রহমতের ঝান্ডা তোমার হাতে অটোই চলে আসবে। ভাইয়ের আমার, বাবার আমার, পৃথিবীটা ছোট, একেবারে ছোট, আর এই প্রজন্মের মানুষের জন্য আরো ছোট। এই যে আমার চাচারা আছে, ওনারা আছে, এই যে মুরব্বী আমার চাচারা আছে, ওনাদের জামানায় দর্শক সারিতে আছেন আপনারা মুরব্বীরা, আপনাদের জামানায় মনে হতো পৃথিবীটা বড়, মনে হতো না? কিন্তু তাদের তুলনায় এখন আমরা যারা, আমাদের পরবর্তী যারা, তাদের জন্য পৃথিবীটা একেবারে সংকীর্ণ, কারণ তাদের হায়াত একেবারে সীমিত, ছোট। অসুস্থতা তো নাই বললেই, সুস্থতা তো নাই বললেই চলে। খাবারে কোনো স্বাদ নেই, কোনো বরকত নেই। দাদা বেঁচে আছে, নাতি চলে গেছে চারটা।
কথা কি আমার বুঝেন আপনারা? কথা বুঝতেছেন? আরো জোরে বলেন। আপনি নিয়ামত পাবেন দু জায়গায়, এখানেও পাবেন ওখানেও পাবেন। আপনি প্রথম ইমানদার হতে হবে, তারপরে আপনাকে আপনার হৃদয়ে ভয় সঞ্চার করতে হবে। এখন ইমানদার হতে হলে আপনাকে কি করতে হবে? কোন কোন কন্ডিশনের আওতায় আসলে আপনি ইমানদার বলে বিবেচিত হবেন? আপনাকে আল্লাহ রাসূল বলেছে, বাবা যারা হয়েছেন, মা যারা হয়েছেন, আমি প্রায় ওয়াজে বলি, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসাবে উচিত we should we should আমাদের প্রত্যেকের উচিত we should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। কারণ paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই তোমাদের জান্নাত। ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতিকুম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার। আর একটু মহব্বতে। এই আল্লাহু আকবার বলেন না কেন? আপনার সমস্যা কি? আপনাকে কি আল্লাহ জবান দিছে দোকানের রাস্তা পাটে? আপনাদেরকে জবান দিছে, আমাদেরকে কি জবান দিছে দোকান পাটে বসে বসে মানুষের বদনাম করার জন্য, ভালো ভালো খাবার খাওয়ার জন্য? আরে না, আল্লাহ রাব্বুল আলামিন কেন আপনাকে জবান দিয়েছে সেই খবর তো আপনি জানেন না, জানবেন কোত্থেকে? আপনি তো প্রেমে পড়েছেন পৃথিবীর। সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনে, পৃথিবীর জীবনে জিন্দেগি একটা ধোঁকা। আপনি তো ওই প্রেমে পড়ছেন, এই জন্য আপনি আসল খবর জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? Remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আপনাকে আল্লাহ জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য।
কিন্তু বন্ধুরি আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, তিনি বন্ধু বলে দিয়েছেন জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়েও জিকির করা যায়, তোমার আত্মা দিয়েও জিকির করা যায়। তবে জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির। ও বন্ধু, তোমরা কেউ আমার কথায় রাগ করো না। আমি জিকির করার সময় আমি একটা ইয়াং আর একটা মধ্য আমার যুবক ভাই, এই দুইজনের মধ্যেই মনে হয়েছে হৃদয়, দেহ এবং অন্তরে জিকির করেছে।